হ্যালো বন্ধুরা, welcome to Medilab Health. বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব manforce hundred ট্যাবলেটের সঠিক খাবার নিয়ম সম্পর্কে। অনেকেই আছেন এই manforce hundred ট্যাবলেটটি ভুল নিয়মে খেয়ে থাকেন, ফলে এই হান্ড্রেডটি খাওয়ার সেরকম কার্যকারিতা বা কাজ ঠিক মতন পান না। তো এই manforce hundred ট্যাবলেটটি আমাদের শরীরে কীভাবে কাজ করে তা আমি একটু ছোট করে বলে দিই। এই manforce hundred ট্যাবলেটটি সেক্সুয়াল অ্যাক্টিভিটি শুরু করার সময় পেনিসের মধ্যে ব্লাড ভেসেলসের মাসেলকে রিল্যাক্স করে পেনিসের মধ্যে ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেয়। ফলে কি হয়, সহবাসের সময়তে পেনিসে হার্ড ইরেকশন মেনটেন রাখতে সাহায্য করে। যারা দীর্ঘদিন যাবৎ ইরেকটাইল ডিসফাংশন রোগে ভুগছেন তারা ডাক্তারবাবুর পরামর্শে এই ট্যাবলেটটি নিতে পারেন। তো manforce hundred ট্যাবলেটটি খাবার সঠিক নিয়ম হলো, এই manforce hundred ট্যাবলেটটি প্রথমেই হান্ড্রেড পাওয়ার ব্যবহার করবেন না। এই manforce hundred ট্যাবলেটটি প্রথমে পঁচিশ পাওয়ার থেকে শুরু করবেন, পঁচিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো, এরমভাবে পাওয়ারটা বাড়াবেন। এবং এই manforce hundred ট্যাবলেটটি কখনোই ভরা পেটে খাবেন না, অল্প কিছু খাবার খেয়ে তারপর খাবেন। এই ট্যাবলেটটি নর্মাল রুম টেম্পারেচার জলের সাথে খেতে পারেন অথবা অল্প গরম জলের সাথেও খেতে পারেন। এই ট্যাবলেটটি গিলে খাবেন, চিবিয়ে বা ভেঙে খাবেন না। এই ট্যাবলেটটি যৌন সহবাস করার ঠিক আধ থেকে এক ঘন্টা আগে নেবেন এবং অবশ্যই এই ট্যাবলেটটি একদিনে একটি বেশি ব্যবহার করবেন না। এই ট্যাবলেটটি কন্টিনিউ রেগুলার ব্যবহার করবেন না, এতে আপনার সাইড এফেক্ট হতে পারে। তো সবশেষে এই ট্যাবলেটটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন এবং যে নিয়মগুলি বলা হলো সেই নিয়মগুলি মেনে চলবেন, তো ভালো কাজ পাবেন এই ট্যাবলেটটির থেকে। তো এই ছিল আজকে ভিডিওটিতে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম বিভিন্ন মেডিকেল ও হেলথ রিলেটেড ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যা আপনার কিছু জানার বা জিজ্ঞেস করা থাকলে তা আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।